বলবো এটা এটা কেন বলবো?
পরে করি।
কারণ তাহলে তো পৃথিবীতে ধর্ষক আর ধর্ষক, শিশু ধর্ষক আর
আপা ফিল্ম আপা ফিল্ম তো ইসলামের রেফারেন্স না। আপনাকে আমি ম- স্মর- স্মরণ করায় দিতে চাইতেছি।
না, আমাকে শেষ করতে দেন। আমি তো বললাম আমি আপনাদেরকে কেন এটা বলতেছি, কারণ যদি ইন্ডিয়ান ফিল্ম বুলবুলের স্টোরিটা আপনি নোটিস করেন, দেখবেন যে সেখানে
ফিল্ম ইসলামের রেফারেন্স না। আপা প্রসঙ্গ থেকে দূরে চলে যাবে বলে আমি অনুরোধ করতেছি আপনাকে ফিল্মের দিকে যায়েন না। আর ইন আপা ইসলামের রেফারেন্স ইন্ডিয়ান
আ আ
রবীন্দ্রনাথ
সিনেমা না।
ফারিহা, ফারিহা, ফারিহা আপু, মানে কোন সিনেমার আলোচনা যদি আমরা বি- বিরত থাকি, আমরা যদি শুধু ইসলামের আ এই দলিলগুলোর ভেতরে থাকি তাহলে ভালো হয়।
আপনি একটু আমার কথা শেষ করতে না দিয়ে আপনারা যদি প্রত্যেকবার মাঝে ইন্টারফেয়ার করেন তাহলে না আমি বলতে পারবো না। আর আমারটা শেষ করতে
আপু ইন্টারফেয়ার আপনাকে করতে বাধ্য হচ্ছি। কারণ আমাদের এই আলোচনায়
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আবুল ফজল ভাই দেন ওনাকে ওনাকে বলতে দেন।
দেন।
আচ্ছা
উনি কি
তাহলে আপনাদের আর এত
ঠিক আছে।
বলতে চান বলতে দেন।
সময় লাগছে না, আমারও তো সময় লাগছে।
আচ্ছা ফারিহা আপনি বলেন। ফারিহা বলেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ, যেটা বলছিলাম যে সিক্স ইয়ার্স ওল্ড কেন, এর চেয়েও কম বয়সী মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে once upon a time. Even সেটা আমরা রবীন্দ্রনাথের স্টোরিতেও দেখছি। ইন্ডিয়ান ফিল্মটার কথা এই জন্যই বলছি।
আসিফ ভাই আমি এই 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 কথা শুনবেন?
আচ্ছা আ- আবার আবার আবারও একটা আবারও একটা ইয়া কথা বললেন। আপু আপ- আপনি একটু বলেন তো যে রবীন্দ্রনাথ ঠাকুর কি নিজে ইচ্ছা করে পাঁচ বছরের বা ছয় বছরের মেয়েকে বিয়ে করছিলেন নাকি তার ফ্যামিলি থেকে তাকে বিয়ে দেওয়া হইছিল?
আমি এটা তার ওই সময়কার টাইমের স্টোরিটা আপনাকে
আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনাকে যেটা জিজ্ঞেস করছি, রবীন্দ্রনাথ কি নিজ উদ্যোগে নিজে উদ্যোগ কথার প্রশ্নটা শুনে প্রশ্নটা শুনে উত্তর দেন।
না, রবীন্দ্রনাথের লাইফে জানি না, রবীন্দ্রনাথের পার্সোনাল।
প্রশ্নটা আগে শোনেন। আগে মাথায় ঢুকান প্রশ্নটা। একটু শোনেন প্রশ্নটা। আপনি যাদের কথা বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর বা শেখ মুজিবুর রহমান বা বঙ্কিমচন্দ্র, এরা কি কোন মেয়ে শিশু মেয়েকে দেখে নিজে প্রস্তাব দিয়ে যে এই শিশু মেয়েটাকে আমি বিয়ে করতে চাই, এই প্রস্তাব দিয়ে বিয়ে করছিল নাকি তাদের ফ্যামিলি থেকে তাকে তারাও কম বয়সী ছিল, তাদের ফ্যামিলি থেকে তাদেরকে বিয়েটা দেয়া হইছিল। সেখানে তার কোন রবীন্দ্রনাথ।